আদিম যুগে সভ্যতা বলতে কিছু ছিল না, সেই সমাজ ব্যবস্থা অন্ধকারে ছিল মানুষ। কিন্তু যুগের সাথে পাল্টাচ্ছে সবকিছু। পাল্টায়নি সেখানে সামাজিক ব্যবস্থাপনা, যেখানে এখনো আদিম যুগের সামাজিক ব্যবস্থাপনা বিদ্যমান। রক্তের সম্পর্কের মধ্যেও চলে শারীরিক সম্পর্ক। মায়ের পেটের বোনের সঙ্গে বিয়ে হয় সেখানে। অবশ্যই বিয়ের আগে এক বছর সংসার করতে হয়, তারপর পছন্দ না হলে বোনকে ছেড়ে দেওয়া হয়। এক বছর একসঙ্গে থাকার পর যদি সন্তান জন্ম হয় তাহলেও বোনকে ছাড়া যায়। এই আজব নিয়ম এখনও টিকে আছে টুটু নামের ভারতের এক জনজাতির মধ্যে। পৃথিবীর সবচেয়ে ছোট জনজাতি টুটু, তাদের মধ্যে এই বিয়ের প্রাচীন নিয়ম আজও বিদ্যমান। তবে টুটুদের জনসংখ্যা কমতে কমতে এখন তলানিতে। বর্তমানে টুটুদের জনসংখ্যা এক হাজার পাঁচশো আটাত্তর, তার মধ্যে পুরুষ আটশো উনিশ জন ও মহিলা সাতশো পঞ্চান্ন জন। অবিভক্ত জলপাইগুড়ি জেলার মাদারিহাট ব্লকের টুটুপাড়ায় টুটু জনজাতির বাস। টুটুদের মধ্যে শিক্ষিতর হার কম, সেই কারণে নাকি তাদের মধ্যে প্রাচীন ও প্রথা এখনও চলছে। নিয়ম অনুযায়ী পরিবারের সঙ্গে সম্পর্ক রয়েছে এমন মেয়েকেই বিয়ে করতে হয় যুবকদের। কোনো টুটু যুবক রাতের অন্ধকারে তার আত্মীয় এবং মামাতো মেয়ে ও পিসাতো মেয়েকে পালিয়ে নিয়ে চলে আসে নিজের ঘরে। তারপর মেয়েটির বাড়িতে খবর দেওয়া হয়। এক বছর মেয়েটির সঙ্গে সংসার করার পর যদি যুবকের মেয়েটিকে পছন্দ না হয়, কিংবা এক বছর সংসার করার পর যদি মেয়েটির সন্তান হয়, তাতেও মেয়েটিকে ছেড়ে দিতে পারে। এরপর মেয়েটিকে ফের বাপের বাড়ি চলে যেতে হয়। দেশ বিদেশের নিত্য নতুন খবরাখবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।